তো আজ কালীমাতা সাউন্ড সার্ভিসের 16 ভাড়া যাচ্ছে চৌতারা। অনেকদিন পর একটা মাল লোডিংয়ের ভিডিও নিয়ে এলাম। অনেকদিন মাল লোডিংয়ের ভিডিও করিনি, আজকে করছি মাল লোডিংয়ের ভিডিও। এটা 16টা যাচ্ছে চৌতারা। কাল কম্পিটিশান আছে, যা দেখতে যা চলে আসবে। ওখানে শুনলাম ভালো ভালোই সেট আছে, সব 30 আছে। 16 হয়তো দু চারটে আছে, বাকি সব 30।
এলো না দড়িটা?
কালীমাতা সাউন্ড সার্ভিস,
এই যে এখানে
ঠিকানা চাঁদপুর, পান্ডুয়া, হুগলি। এটা ফোন নাম্বার। নতুন হয়তো আপডেট আসছে খুব শীঘ্রই, কিছুদিন পরে দেখতে পাবে নতুন সেটে আপডেট। এটা হচ্ছে প্রসন্দা, এখন পাকা বাঁধতে ব্যস্ত আছে, টানা ফিল হচ্ছে, চোখ মুখ ঢুকে গেছে।
টানা পুজো দেখছে, টানা মনে হচ্ছে।
কি বলছো?
আড্ডা মারতে হবে তো।
তোমরা বলে দাও কোথায় কী কী সেট আছে।
আমার কাছে পয়সা নেই মনে হয়। আছে বনমার 30 আছে, সুপার কিং এর 30 আছে, স্টার সাউন্ডের 30 আছে, জিরো সাউন্ডের 16 আছে, আর সুপার সাউন্ডের 20 আছে।
বসাতে এসছি এদের সাথে।
এইগুলো আছে।
ত্রিদেব, ত্রিদেব,
হ্যাঁ, ত্রিদেব সাউন্ডের 16 আছে।
ঠিক আছে বন্ধুরা, শুনে নিলে, যা দেখতে যা চলে যাবে চৌতারা।
ত্রিদেবের সঙ্গে মাইকের রালাটা বেশি।
আর কালীমাতা সাউন্ড সার্ভিসের 16 যাচ্ছে,
ঠিক আছে, তাহলে ফোন করবে এসে, বুঝলে? এককালীনও ছিল,
যা দেখতে যা চলে আসবে। আর হয়তো সেট আছে।
বাই উঠছে।
এটা কালীমাতা সাউন্ড সার্ভিসের বাড়ি, বাড়ি গোডাউন, গোডাউন হবে।
তারপরে ঠান্ডা হয়ে গেছে। যাই বাই করে সুপার সাউন্ডকে 30 গুলোকে যদি যেমন যাই ইচ্ছা করে, সুপার সাউন্ডকে জব্দ করে দিতে হবে পুরো। কেন ও খুব বড় বড় কথা বলছে আমাদের, বলছে তোদের সাথে লড়বো না।
ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা এটুকুই।
কেন না, আগে তোদের সাথে আমরা লড়বো।
এটা পুরোটা খুব এনজয় করছে এখন।